Hello viewers, welcome to my channel History with Amit sir. আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি অন্যতম প্রশ্ন, টীকা লেখো কংগ্রেস সমাজতন্ত্রী দল। এর আগে আমরা এই অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। বলে রাখি যে ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো বিভিন্ন ইতিহাসমূলক ভিডিও পাওয়ার জন্য। আমরা এখানে মূলত নোটস আকারে আলোচনা করব এই প্রশ্নটি। এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। যাই হোক, আলোচনায় যাওয়া যাক। Poverty and Un-British Rule, Poverty and Un-British Rule in India, Poverty and Un-British Rule in India গ্রন্থে দাদাভাই নৌরোজি বলেন, শোষণ বন্ধ না হলে ভারতের দারিদ্র্যমোচন সম্ভব নয়। তিনি কি বলছেন না, শোষণ বন্ধ না হলে ভারতের দারিদ্র্যমোচন সম্ভব নয়। এই তত্ত্বের ভিত্তিতে এবং রাশিয়ার বলশেভিক বিপ্লবের প্রভাবে, বলশেভিক বিপ্লব কখন হয়েছিল রাশিয়ায়? উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বলশেভিক বিপ্লব হয়েছিল, যেটা রুশ বিপ্লব নামে আমরা যাকে চিনি। লেনিনের নেতৃত্বে হয়েছিল। লেনিনের নেতৃত্বে উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাশিয়াতে বলশেভিক বিপ্লব হয়েছিল। রাশিয়ার বলশেভিক বিপ্লবের প্রভাবে ভারতের এই ভারতে সমাজতান্ত্রিক চিন্তাধারার বিকাশ দেখা যায় বিকাশ দেখা যায়। কংগ্রেস ও গান্ধীজি কংগ্রেস ও গান্ধীজির ওপর অনেকে ক্ষুব্ধ হন। ফলে বামপন্থী মতাদর্শের ভিত্তিতে কয়েকটি দল গড়ে ওঠে। কংগ্রেস সমাজতন্ত্রী দল ছিল এদের মধ্যে অন্যতম। এবার আমরা দেখে নেব কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠা। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দের তেইশে অক্টোবর বোম্বাইয়ে কংগ্রেস সোশ্যাল সোশ্যালিস্ট পার্টি বা কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়। এই দলের প্রথম সভাপতি ছিলেন আচার্য নরেন্দ্র দেব এবং প্রথম সাধারণ সম্পাদক ছিলেন জয়প্রকাশ নারায়ণ। তাহলে এই দল কোথায় প্রতিষ্ঠিত হলো না বোম্বাই প্রতিষ্ঠিত হলো। এই দলের প্রথম সভাপতি কে ছিল? সভাপতি ছিল সভাপতি ছিলেন আচার্য নরেন্দ্রনাথ এই আচার্য নরেন্দ্র দেব এবং প্রথম সাধারণ সম্পাদক ছিলেন কে? জয়প্রকাশ নারায়ণ। এবার আমরা দেখে নেব কংগ্রেস সমাজ কংগ্রেস সমাজতন্ত্রী দলের সদস্য। কংগ্রেস সমাজতন্ত্রী দলের সদস্যদের মধ্যে রাম মনোহর লোহিয়া, অচ্যুত পটবর্ধন, মিনু মাসিনি মাসানি প্রমুখ ছিলেন বিশেষ উল্লেখযোগ্য। এবার আমরা দেখব কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠার কারণ। এই দল প্রতিষ্ঠার পিছনে কয়েকটি কারণ ছিল, যেমন এক নম্বরে আইন অমান্য আন্দোলনের ব্যর্থতা, দু নম্বরে শ্রমিক কৃষকদের দুর্দশায় কংগ্রেসের উদাসীনতা, তিন নম্বরে কংগ্রেস দুই তরুণ নেতা জওহরলাল নেহেরু ও সুভাষচন্দ্র বসুর প্রভাব। কংগ্রেসে দুই তরুণ নেতা সুভাষচন্দ্র বসু এবং জওহরলাল নেহেরুর প্রভাব। চার নম্বর রুশ বিপ্লব ও সমাজতান্ত্রিক চিন্তাধারার প্রভাব। পাঁচ নম্বরে বলা হচ্ছে কমিউনিস্টদের কার্যকলাপের প্রভাব। ছ নম্বরে বলা হচ্ছে সমাজতন্ত্র সম্বন্ধে গান্ধীজি ও তার অনুগামীদের বিরূপ মন্তব্য। সাত নম্বরে বলা হচ্ছে গান্ধীজির আন্দোলন পদ্ধতি বিষয়ে বামপন্থীদের বিরূপ মনোভাব। আট নম্বরে বলা হচ্ছে সর্বোপরি ব্রিটিশ সরকারের চরম দমনপীড়ন নীতি প্রভৃতি। এবার আমরা দেখে নেব কংগ্রেস সমাজতন্ত্রী দলের নেতৃবৃন্দ। আচার্য নরেন্দ্রদেব, জয়প্রকাশ নারায়ণ নারায়ণ রামমনোহর লোহিয়া, অচ্যুত পট্টবর্ধন, ইউসুফ ইউসুফ মেহের আলী, অরুণা আসফ আলী, মিনু মাসানি প্রমুখ ছিলেন এই দলের প্রধান নেতা। এবার আমরা দেখে নেব কংগ্রেস সমাজতন্ত্রী দলের কর্মসূচিগুলো দেখে নেব। এই দলের প্রধান কর্মসূচিগুলির মধ্যে প্রথমে আসছি এক নম্বরে কংগ্রেসের অভ্যন্তরে বামপন্থী শক্তিকে সুসংহত করা, কংগ্রেসের ভিতর বামপন্থী শক্তিকে সুসংহত করা। দু নম্বরে ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের ঐতিহাসিক এই আন্দোলনের ঐতিহ্যকে সামনে রেখে আন্দোলন পরিচালনা করা। তিন নম্বরে জাতীয় স্বার্থের পরিপন্থী ও শ্রমিক বিরোধী আইন বাতিল করা। চার নম্বরে দেশের সকল উপনিবেশ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করা। পাঁচ নম্বরে শিক্ষার বিস্তার ও বেকারত্ব দূর করা ইত্যাদি। এবার আমরা দেখে নেব কংগ্রেস সমাজতন্ত্রী দলের গুরুত্ব। কিছু সীমাবদ্ধতা সত্ত্বেও কংগ্রেস সমাজতন্ত্রী দল দলের গুরুত্ব ছিল অপরিসীম। যেমন এক নম্বরে এই দলের প্রভাবে উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রাদেশিক আইনসভার নির্বাচনে কংগ্রেস সাফল্য লাভ করে। দু নম্বরে এই দলের চাপে কংগ্রেস কৃষি ও ভূমি সংরক্ষণে যত্নবান হয়। তিন নম্বরে বলা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে কংগ্রেসের শীর্ষ নেতারা গ্রেপ্তার হলে গোপনে সমাজতন্ত্রীরাই আন্দোলন পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এবার আমরা উপসংহার দেখে নেব। সমাজতন্ত্রীদের আন্তরিক প্রচেষ্টাতেই গান্ধীজির প্রবল আপত্তি অগ্রাহ্য করে সুভাষচন্দ্র উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে ত্রিপুরী অধিবেশনে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। এই দলের প্রচেষ্টাতেই পরবর্তীকালে ভারতভূমিতে গড়ে ওঠে সক্রিয় বামপন্থী আন্দোলন। এই দলের প্রচেষ্টাতেই পরবর্তীকালে ভারতভূমিতে গড়ে ওঠে গড়ে ওঠে সক্রিয় বামপন্থী আন্দোলন। Thank you. আজ এ পর্যন্ত।